বাংলাদেশ চাইনা থেকে বৃষ্টি যে আই ও সি যুদ্ধ বিমান কিনছে এতে ভারতের আপত্তি কেন হ্যাঁ তাকে ব্যবসা কাল্লা দো আমার ইন্ডিয়াকে তারের মতো সোজা করবার একমাত্র মেডিসিন হচ্ছে পাকিস্তানের সাথে সুসম্পর্ক দেখলাম করাচি বন্দর আমরা ইউজ করবো বিনা ট্যাক্সি বিনা ট্যাক্সি এবার হেরা ডরে মরে যাবো খুব মাগো কোনো বোমা বরি দেননি কোনো এবার এটা কত যুদ্ধ বিমান খুব বোমা মাগো এরপরে এই যে ইউনুস সাহেবের লকল্যান্ডের কথা কই হুরা দিল্লির গদিতে আগুন লাগাই দিছে

দেখছো তুই তো গম আল্লাহ তুমি তাকে জাতিসংঘের মহাসচিব করো মানুষ পাইবি রে আমার দালাল বলো সে আমি একটা গবেষক রে এরে আমি রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র তিনশো মতবাদ পড়ছি রে এরে পৃথিবীর টপ টেনের ভিতরে একজন রে ডক্টর ইউনুস চিনলি না তোরা কেউ তাকে সহযোগিতা করলো না প্রত্যেক দিন আন্দোলন ওনার বাড়ির সামনে কেউ তাকে হেল্প করে না আমি নিজে শিক্ষক বেসরকারি শিক্ষকদের আন্দোলনে যাই নিজে শর্মে মরি গেছি ওমা যাই যে প্রেস ক্লাব আরো কতটি বইছে থালা বাড়ি লই কইলাম আল্লাহ জীবনে তো রাজপথে ইচ্ছে বেজ মাইলাম না আল্লাহ এই আমার ছয় লাখ শিক্ষকদের ইজ্জত দাও আমি বই রেছি কেন শহীদ মিনারে বই বই জিগির করি তা আজ ধরি এই কইসে আলসাড়া তিন হাজার কুড়ি দিয়া সিস্টেম হলো এনছি হুজুর হরাই হো সার রাহুলানে সাই ঘন্টাতে দেরি করি যাইও না এই পৃথিবীর সৃষ্টি থেকে এত বড় বাজেট তার কোন সরকার দেয় না থ্যাংক ইউ ভাবে কে ডক্টর ইউনুসে কত জিরুজ মাত্র এক বিলিয়ন রিজার্ভ থেকে এখন প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার আজকে পঁচিশ তারিখ না ছাব্বিশ তারিখ সাতাশ তারিখে প্রায় সাতাশ হাজার কোটি টাকার রেমিটেন্স আছে আঙ্গ প্রবাসীরা ঠাঁসায় দিতে আছে এই থ্যাংক ইউ ভাই কে প্রবাসীরা ডক্টর ইউনুসে শিললি না রে তখন রাজনৈতিক দলটির উপরে যে মনকষ্ট আমার শুধু তোদের ফতনের দিনের অপেক্ষা করতে আছি আমি আফাতো গেছে শুধু তবু অপেক্ষা আছি সালা ছটা মাস অপেক্ষা ফেব্রুয়ারি অপেক্ষা করিয়ে তোর বিচার আল্লাহ করবো তুই আঙ্গ চল্লিশ কোটি মানুষের নিজেকে মধ্যে বাড়ি দিয়েছে ডক্টর ইউনুসরে একদিনের জন্য ক্ষমতাটা চালাতে দেশ ভাবতেছে না দেশটা তুই উনি দায় করলে কত দায় যাই তো কত খারাপ চালাতে দেশের নিউনারে কেমনে চালাও কেমনে চালাও প্রত্যেকটা দিন কবি দেশটার ভিতরে কি মানুষ প্রত্যেকটা সেক্টরে যুদ্ধ বিমান আগে একটাও নাই রাডার পর্যন্ত রাডার সিস্টেম আমার দেশে বিমান চলে গেলে অটো সিস্টেম ফার্স্ট ডলার পাইব ওমার দেশ আঙ্গো রাডারের ইনকাম খাই ইন্ডিয়া এগুলা তখন বললে আঙ্গো জিরবাগ পল্লা কাটিয়ে নিত তারা এখন রাডার সিস্টেমের তেরো হাজার কোটি টাকা বাতাসের ইনকাম আমরা করতেছি ডক্টর ইউনুস প্রত্যেকটা সেক্টরের তারের মতো সোজা করি গেল যদি উনারে আর কিছুদিন সময় দিতি শুনলি না কেসা মহামানব আল্লাহ আমাদেরকে দিছে এগুলো আল্লাহর সংরক্ষিত মহাপুরুষ উনি যদি নির্বাচনের মাধ্যমে নেতা হইতো সর্বোচ্চ এমপি হইত তাও নিজের কেন্দ্র ফেল করতো এগুলো কিছু জিনিস আল্লাহ রাখি দে তার রহমত ফাদুল্লাহ মক্কাল মোকার রমা কোনো কোন লোকের কাছে আল্লাহ ক্ষমতা দেন এটা মোহাম্মদ সাহাশাল্লামের জন্য রাখি দিছে আল্লাহ আমার দোস্ত এখানে ক্ষমতা চালাইব হিজরতের আগের দিন ইয়ং বুয়াস মদিনাতে যুদ্ধ লাগছে একদিন আগে সব দলের নেতারা শেষ মরি কবাকবি করি মোহাম্মদ সাহাশাল্লামের জন্য সিয়ার রেডি রেখছি আল্লাহু আকবার কোরবানা এই ভাবে তোদেরকে আল্লাহ গিফট কইছে ইডি কইলে ইডি আমি আর কাজী ইব্রাহিম সাহেব কই আর কস আমরা বলে ওনারে নবী বানাইয়া নাওজবি লেডা মেসাল দিতেছি ডক্টর ইউনূস স্যার বদলতে বাইরে যদি অন্য কেউ তখন ক্ষমতাটা নিত 10 লক্ষের উপরে মানুষ মারা যেত আজীবন তারে সুমা খাইলে তার তাই তোরা সুদ্ধি ফেরত কথা লেখি রাখ নোটস হচ্ছে ইন্টারনেটে আমার কথা ওরে কবি ঠিকই আশ্বাদি দিয়েছে মাল সে কেন বলছে আল্লাহ নির্বাচন নির্বাচনের মত আল্লাহর গজব দুনিয়াতে আর নাই এদিন আটটা তুনে লাগবে কবা কবি এ ফেব্রুয়ারি যে তারিখ নির্বাচন হবে আটটা তুনে দেখবি এনে বিচে গেছে হজর না আটটা তো হাসটাতে তো বড় শেষ হ্যাঁ এ ছটা তো কবা কবি লাগিয়ে যাবে বই লেই রাখ কথা সে বইতেছে উনি আরো কিছুদিন থাকলে সমুদ্রের টর্নেডোটা আরও একটু ঠান্ডা হইতো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত আমরা সকলে তো এক মায়ের সন্তান মিলেমিশে চলে যে আমাদের ভুল বুঝাবুঝি হয়েছে জিনিসগুলো যারা অপরাধী তাদের না বিচার হবে সব মিলে লোক কয়জন না এক দেড়শো লোকের শাস্তি হবে আর তা আওয়ামী লীগের কোটি কোটি বাইরে আছে তারা সেভ হইয়া যায় বিএনপি বাইকগুলো সুন্দরভাবে চলতে পারে জামাত সুন্দরভাবে চলতে পারে সন্মানের বাইরা আমরা এক ভাই মিলেমিশে চলতে পারি সে সুযোগটা তো দিলি না দিলি না

এত সুন্দর রাস্তাঘাট করছে রে কেমন পর্যন্ত মানুষ উৎপাদন করলে মালয়েশিয়ার রাস্তার আর কোনো অসুবিধা নেই উনিশশো কোটি টাকা দিয়ে ফোরলাইন করছে যে লাক্সামের যানজট ফোরলাইন হে লাক্সামের যানজট রয়ে গেছে বাড়ি যেগুলো হারা এবার কথা হাস্য কোটি টাকা হিয়া দিঘা ইলেছে বাঘমারা বাজার একশো মিটার সেই বাজারটা দুই ঘন্টা আমরা পার হইতে পারি না মাহাতের কি ফলা এইজন্য অনেক সময় অনির্বাচিত সরকারের মাধ্যমে আল্লাহ অনেক রহমত নাজিল করে সুযোগ দিছিল আল্লাহ চোদ্দশো শহীদের বিনিময়ে হারলি না সুযোগটা কাজে লাগাইতে হারলি না দুর্ভাগ্য তোদের দুর্ভাগ্য তোদের দুর্ভাগ্য তোদের তোদের হয়তো সৌভাগ্যের আর শোভে সাথে আর হবে না এই বুড়ো মানুষটা কেঁদে কেঁদে চলে যাবে নির্বাচনের পর তবে হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন ফেয়ার করে দিব দারুণ মানুষ উনি যতটুকু ফারে হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার করব তোর ভোটটা সঠিক জায়গা দিস শেষ দাবি তোর রে করলাম আমিন গো বারোতে কি লাফত্তি করেছে আবার বুঝছেন বিষে গেছে তো হ্যাঁ কয় কি জ্বালা জুড়ায় না ইহুদি না কেন তাম পৃথিবীর তবু এক হাজার লোকের এক হাজার কোটি রে গুর কানে ধরি আশি লাখ ইহুদি মাত্র সকল অর্থনৈতিক কন্ট্রোল তাদের হাতে ফরমান বোমা তাদের হাতে

আল্লাহ কত আরে রে আল্লাহ যত ডিগ্রি বিয়াদারি বিয়া করবি তত ডিগ্রি সেলসিয়াসে নিজ্জত ঠিক ঠিক গরিব গুণা করবি মূর্খক কর মূর্খক কর আগলারে শিক্ষিত করি ধরা কাচ্চা বুঝতি গো মাইনে রে কনো হইলা গালি এব গুকুত কিতে রে আগরে গালি কিলেরে দে আমি বহুত শাকাত করলা কোসুর আর কুত্তা কই আসলে পুরুষ কুত্তা তো অসুবিধা কিসের কুত্তা প্রেমের কুত্তা পুরুষ আসলে মানুষকে বেশি ভালোবাসে ওই দৃষ্টিকোণ থেকে এটা এই ম্যানিংসটা ঠিক হয় আসলে পুরুষ কুত্তা এটা হে কুত্তা নয় জায়দুল কাল আসাতে জায়দ সিংহের মতো যায়দুন কাল কালবে আইফি খাসলাতেহি এটা আবার গ্রামাটিক্যাল স্ট্রাকচার কোনটা কই কোন বেজাল লাগাই দিই